চণ্ডীপুরে 100 কোটি টাকার মেগা পানীয় জল প্রকল্প, স্মার্ট মিটারের ভোগান্তি ও জরাজীর্ণ সড়ক সংস্কারের দাবিতে জেলা শাসককে স্মারকপত্র প্রদান করল অসম জাতীয়তাবাদী যুবছাত্র পরিষদ। আলগাপুরের চণ্ডীপুরে প্রায় এক দশক আগে শুরু হওয়া 100 কোটি টাকার মেগা জল প্রকল্প আজও চালু হয়নি। ফলে চরম পানীয় জলের সংকটে ভুগছে বিস্তীর্ণ এলাকা। একইভাবে মোহনপুর তিমাথা থেকে উত্তর নারায়ণপুর বাজার পর্যন্ত পূর্ত সড়কের অবস্থা অত্যন্ত শোচনীয়। খানাখন্দে ভরা রাস্তার প্রতিদিন চরম দুর্ভোগের শিকার হচ্ছেন সাধারণ মানুষ। এছাড়া স্মার্ট মিটার বসিয়ে বিদ্যুৎ বিল দ্বিগুণ তিনগুণ হয়ে যাওয়ার অভিযোগও তুলেছে সংগঠনটি। সংগঠনের হাইলাকান্দি জেলা কমিটির মুখ্য উপদেষ্টা দিলওয়ার হোসেন বড়ভূইয়ার নেতৃত্বে এক প্রতিনিধি দল মঙ্গলবার হাইলাকান্দি জেলা আয়ুক্তের সঙ্গে সাক্ষাৎ করে তিন দফা দাবি সম্বলিত একটি স্মারকপত্র প্রদান করেন। জেলা আয়ুক্ত স্মারকপত্র গ্রহণ করে সমস্যাগুলো গুরুত্ব সহকারে দেখবেন বলে আশ্বাস দিয়েছেন বলে জানিয়েছেন ছাত্রনেতা দেলাওয়ার হোসেন লস্কর।
আজকে আমরা অসম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদের হাইলাকান্দি জেলা কমিটি ও নর্থ নারায়ণপুর জিপির কিছু সংখ্যক সচেতন ব্যক্তি নিয়ে আমরা জেলা উপায়ুক্ত জৈন স্যারের সঙ্গে দেখা করছি। দেখা করে আমরা বিশেষ করে আলগাপুরের তিনটি বিষয় নিয়ে স্যারের সঙ্গে কথা হয়েছে। একটি হলো আলগাপুর মনপুর তিমাতা থেকে নর্থ নারায়ণপুর বাজার পর্যন্ত যেটা পিডাব্লিউডি বা জাতীয় সড়ক আছে, এই সড়কের অবস্থা দীর্ঘ প্রায় 10 বছর থেকে অত্যন্ত শোচনীয় অবস্থায় পড়ে রয়েছে। আমরা বারংবার প্রতিবাদ স্মারকপত্র দেওয়ার পরেও এখন পর্যন্ত এই রাস্তা সংস্কারের কাজ এখনও পর্যন্ত আরম্ভ হয় নাই বা কবে হবে এটারও কোনো ধরনের সুদুত্তর পাওয়া যায় নাই, যার জন্য আমরা আজকে ডিসি মহোদয়কে আমরা স্মারকপত্র প্রদান করেছি। দ্বিতীয়ত হয়েছে যে আলগাপুর 100 কোটি টাকার একটা মেগা পেয়েছি, দীর্ঘ প্রায় 11 বছর থেকে এই মেগা পেয়েছি আলগাপুর চণ্ডীপুরে ফেলে রাখা হয়েছে। এখন পর্যন্ত প্রায় 10-11 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো ধরনের মেগা পেয়েছি যে বিশুদ্ধ পানীয় জলের জন্য মানুষ, আলগাপুরের মানুষ হাহাকার করছে, কিন্তু এখনও পর্যন্ত এই মেগা পেয়েছি চালু হচ্ছে না। তৃতীয় আরেকটা বিষয় হলো যে স্মার্ট মিটার বা এই এপিডিসিএল এর লুণ্ঠন রাজ বা কিছু কিছু মানুষের এই এখন পর্যন্ত কিছু কিছু মানুষের ঘরে দেখা গেছে স্মার্ট মিটার লাগানো হচ্ছে, তাও উইদাউট ইনফরমেশনে, কোনো ধরনের মানুষ না থাকলেও এপিডিসিএল এর কর্মকর্তা গিয়ে স্মার্ট মিটার লাগিয়ে দিচ্ছে। কারণ মানুষের পারমিশন নিতে হবে যে তার স্মার্ট মিটার খোলার জন্য। সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছি যে স্মার্ট মিটার বন্ধ হয়ে গেছে বা এই স্মার্ট মিটার বন্ধ করার জন্য বারংবার দাবি হচ্ছে। আমরা এই তিনটে দাবির উপরে আজকে ডিসি মহোদয়ের সঙ্গে দেখা করেছি। আশা করি ডিসি মহোদয় খুব সুন্দরভাবে আমাদের কথা শুনেছেন। অতি শীঘ্রই এই রাস্তার মনপুর তিমাতা থেকে নর্থ নারায়ণপুর বাজার পর্যন্ত যে রাস্তার কাজ স্যারে নিশ্চয়ই আশা করি এই অতি কম সময়ের ভিতরে এই রাস্তার কাজ আরম্ভ করবেন বলে আশ্বাস প্রদান করেছেন। দ্বিতীয়ত আমাদের যেটা মেগা পিএইচই আছে, এই মেগা পিএইচইটা আমরা অতি শীঘ্রই, আজকে আলগাপুরের সমষ্টির বিধায়ক উনি মেগা পিএইচই সম্বন্ধে তেমন কোনো ধরনের কোনো রেসপন্সিবিলিটি নাই বলে বললে ধরা যায়, কারণ উনার হয়তো খামখেয়ালির কারণে বা কী কারণে আজকে আলগাপুরের মেগা পিএইচই চালু হয় নাই, নিশ্চয়ই কোনো না কোনো কারণে আজকে এই মেগা পিএইচই চালু হয় নাই। আর চালু না হওয়াটা বিধায়ক মহোদয়ের ব্যর্থতা বলে মনে করি। আজকে আমাদের অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল আছেন। আজকে আমাদের গত দুদিন পূর্বে দেখছি বিজেপির একজন নেত্রী বলেছেন যে পানীয় জলের সমস্যা নাই বলেছেন, কিন্তু দেখা গেছে আজকে পানীয় জলের জন্য আজকে আলগাপুরের মানুষে হাহাকার করছে। তো আমি আশা করি এই তিনটের উপর পানীয় জল, আজকে আমাদের রাস্তা এবং এই স্মার্ট মিটার বা এপিডিসিএল এর সমস্যা, এই সমস্যা সমাধান করার জন্য আজকে আমরা যে মেমোরেন্ডামটা জমা করেছি ডিসি মহোদয়ের কাছে, উনি আমাদেরকে সঠিক এক ন্যায় দেবেন বলে আমরা অত্যন্ত আশাবাদী।
ইতিমধ্যে
নিশ্চিতভাবে এটা প্রায় 10 বছর থেকে আমরা জনসাধারণ শুনে আসছি যে টেন্ডার হয়েছে, কাজ হবে, কিন্তু এখনো পর্যন্ত আমরা তো মানে উন্নয়ন বা রাস্তার কাজ চাচ্ছি, আমরা তো যে প্রতিশ্রুতি চাই নাই, সাধারণ মানুষের প্রতিশ্রুতি চায় নাই। আলগাপুরের রাস্তার অবস্থা শুধু নর্থ নারায়ণপুর তিমতা থেকে বা মনপুর তিমাতা থেকে নারায়ণপুর বাজার পর্যন্ত নয়, গোটা আলগাপুরের রাস্তার অবস্থা অত্যন্ত ভয়াবহ। আর আজকে আলগাপুরের রাস্তার অবস্থা সম্বন্ধে বারংবার দাবি উঠেছে, যার জন্য আমি জেলা উপায়ুক্ত মহোদয়কে এই মেমোরেন্ডামটা প্রদান করেছি। আশা করি জেলা উপায়ুক্ত মহোদয়কে আমাদেরকে যা আশ্বাস দিয়েছেন, নিশ্চয়ই এই বিষয়টি উনি খুব গুরুত্ব সহকারে নিয়েছেন বলে আমরা অত্যন্ত আশাবাদী।